প্রকাশ্যে দিনের আলোতে বিশ্রামগঞ্জ গাড়ি থেকে নামিয়ে মারামারির ঘটনায় শনিবার আগরতলা এক হোটেল থেকে আটক বাপ্পা দেবনাথ নামে একজন অভিযুক্ত। খবরে জানা যায়, বিগত কিছুদিন আগে বিশ্রামগঞ্জ বাজারে গাড়ি থেকে নামিয়ে এক পরিবারকে মারধর করেছিল উক্ত অভিযুক্ত। তারপর কিছুদিন সে আগরতলা একটি বেসরকারি হোটেলে লুকিয়েছিল। শনিবার পশ্চিম আগরতলার থানার police তাকে আটক করে বিশ্রামগঞ্জ থানায় প্রেরণ করে। উক্ত মামলার সমস্তটি খতিয়ে দেখছেন তদন্তকারী অফিসার মিঠুন সাহা।
বিশ্রামগঞ্জে কিছুদিন আগে facebook এ ভাইরাল হয়েছে যে সবাই ভাইরাল, সবাই দেখতে পেয়েছে যে একটা পরিবার তারা মাতার বাড়িতে যাওয়ার সময় বিশ্রামগঞ্জ বাজারে তাদেরকে নিগৃহীত করা হয়েছিল, মারামারি হয়েছিল। তো এই কেসে এই ব্যাপারে একটা বিশ্রামগঞ্জ থানাতে মামলা হয়েছে। উক্ত মামলাতে আজকে একজনকে আটক করা হয়েছে। তার নাম বাপ্পা দেবনাথ, বাবার নাম রাম মানিক দেবনাথ, বাড়ি বিশ্রামগঞ্জ।
এর সাথে কি আর কেউ রয়েছে?
আছে, অন্যান্যরা এখনো পলাতক আছে, আমরা তল্লাশি করতেছি।
তদন্ত করছি। Thank you.
কালকে তো আদালত তোলা হবে না?
কালকে আদালত তোলা।
Thank.